নমস্কার, আপনারা দেখছেন Tripurar Khaskhabar. কথায় আছে রক্তদান জীবনদান। প্রতিটি রক্তদাতাই কোনো না কোনো মানুষকে নতুন জীবনদান করেন। এই বিশেষ দিনে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবিরে সকল রক্তদাতাদের ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই মহান দিনে মুখ্যমন্ত্রী ধলাই জেলা হাসপাতালের জন্য একটি অত্যাধুনিক রক্ত পরিবহন সুবিধাযুক্ত গাড়ির উদ্বোধন করেন। এছাড়া মুখ্যমন্ত্রী doctor Manik Saha Tripura state blood transfusion সেলের বার্ষিক স্বেচ্ছায় রক্তদান শিবিরের ক্যালেন্ডারও উন্মোচন করে সকল রক্তদাতাদের আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানান। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা যারা এই ভিডিও দেখেছেন তারা অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করবেন এবং অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যারা আজকের এই ভিডিওতে প্রথমবার আমাদের চ্যানেলে এলেন এবং দেখলেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করবেন। আমরা ফিরছি আর কিছুক্ষণ পরেই।